রুই মাছের রেসিপি। রুই মাছের এই রেসিপিটা খুব সুন্দর, বানিয়ে দেখবেন। মাছগুলো ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। 6 পিস মাছ নিয়েছি এখানে। তারপরে নুন হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। রুই মাছগুলো ভালো করে দু পিঠ ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে দু পিঠ। তারপরে রসুন, পেঁয়াজ, লঙ্কা দুটো রসুন ছাড়িয়ে নিয়েছি, একসঙ্গে বেটে নেব। মাছগুলো দু পিঠ উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে ভেজে নিতে হবে। ফ্রাই করা হয়ে গেলে তারপরে অন্য পাত্রে তুলে রেখে দিতে হবে। মশলা বেটে নিলাম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। মাছগুলো ভাজা ভালো দু পিঠ হয়েছে। অন্য পাত্রে মাছ ভাজাগুলো তুলে রেখে দিয়েছি। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপর মশলা কষে নিতে হবে। গা ঘি দিয়ে রান্নাটা করছি। গাওয়া ঘি দিলাম। মশলা ভেজে নিয়ে তারপরে মাছগুলো ছেড়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে গাওয়া ঘি দিয়ে মাছের তরকারি। হলুদ গুঁড়ো দিতে হবে, জল দিতে হবে, তারপর গাওয়া ঘি আর একটু দিতে হবে। মশলা, পোলাওয়ের মশলা সামান্য দিলাম। আপনারা আমার নমস্কার নেবেন। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। জয়ার রান্নাঘর থেকে আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। রুই মাছের গাওয়া ঘি দিয়ে এই রেসিপিটা খুব সুন্দর হয়েছে। নুন দিয়েছি। এই যে দেখুন, অসাধারণ স্বাদের একটা রেসিপি। গাওয়া ঘি দিয়ে রান্না করে নিলাম।